মানুষের জীবনের গ্রাফ কখনোই সরলরেখায় হয় না, সেখানে উঠাপড়া লেগেই থাকে। কখনো জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, আবার কখনো দুঃখের কালো মেঘে ঘনিয়ে আসে। উঠাপড়া নিয়েই তো মানুষের জীবন। তার প্রতিটি বিন্দুতে বিন্দুতে লুকিয়ে থাকে বিস্ময় আর রোমান্স। আজ দাঁড়িয়ে পঁচিশ বছর পরের চিত্রপাঠ বলা যেমনই কঠিন, তেমনই অবাস্তব। তার চেয়ে ভালো বরং জীবনকে নিজের মতো করে ছেড়ে দেওয়া, আর সে বয়ে চলুক নিজের মতো করে নিজের স্রোতে। আবর্জনার স্তূপ থেকে কুড়িয়ে পাওয়া মেয়েটি তার সবজি বিক্রেতা বাবাকে এত বড় প্রতিদান দিল। ইংরেজিতে একটা কথা আছে, জাস্ট গো উইথ ফ্লো। জীবন কখন কোন দিকে বাঁক নিবে, কখন বা পাল্টাবে তা আগে থেকে ঠাওর করা খুবই মুশকিল। তাই জীবন যেদিকে যেতে চায় সেদিকেই যেতে দিন। এরকমই এক পাল্টে যাওয়া জীবনের কথা, এক চরিত্রের কথাই তুলে ধরা হলো এই প্রতিবেদনে। ঘটনাটির কেন্দ্রস্থল আসাম জেলার তিনসুকিয়া। আসামের দরিদ্র অধিবাসীদের মধ্যে একজন ছিলেন সুবিরান, পেশায় সবজি বিক্রেতা। প্রতিদিন সকালে সবজি বিক্রি করতে বাজারে যায়, আর সেই সবজি বিক্রির টাকা থেকেই চলে সুবিরানের ছোট্ট সংসার। তার এই ছোট্ট সংসারে ঘটল একদিন এক অদ্ভুত ঘটনা। ঘটনার সূত্রপাত এখান থেকেই। একদিন রাস্তায় প্রতিদিনের মতোই সবজি বিক্রি করছেন সবিরান। ঠিক এ সময় তার চোখে পড়ে রাস্তার ধারে আবর্জনার স্তূপের মধ্যে কিছু একটা পড়ে আছে এবং সেখান থেকে শব্দ হচ্ছে। সবিরান দৌড়ে গিয়ে দেখতে পান একটি বাচ্চা শিশু কন্যা সেখানে পড়ে আছে। সবিরান অবাক হয়ে যান। গরিব হলেও সবিরান ছিলেন একজন ভালো মানসিকতার মানুষ। তাই সে বাচ্চাটিকে ওখান থেকে বাড়ি নিয়ে যায় এবং তার প্রাণ রক্ষা করেন। মেয়েটির নাম রাখেন জ্যোতি। সবিরানের তখন বয়স মাত্র তিরিশ বছর এবং ছিলেন অবিবাহিত। ফলে বাচ্চাটিকে মানুষ করতে তার কোনো ধরনের অসুবিধা হয়নি। প্রবল দারিদ্রতার মধ্যেও কুড়িয়ে পাওয়া জ্যোতিকে তার নিজের মেয়ের মতো করেই আদর যত্নে মানুষ করেন সবিরান, তাকে বড় করে তোলেন। শুধু তাই নয়, জ্যোতির ভবিষ্যতের কথা ভেবে তাকে উপযুক্ত শিক্ষাও দেন। তাকে পড়াশোনা শিখিয়ে করে তোলেন মানুষের মতো মানুষ, যাতে ভবিষ্যতে জ্যোতিকে আর কোনো সমস্যায় পড়তে না হয়। কুড়িয়ে পাওয়া মেয়েটি তার সবজি বিক্রেতা বাবাকে এত বড় প্রতিদান দিল, বর্তমানে সে জ্যোতি বড় হয়ে একজন ইনকাম ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট কমিশনার হয়েছেন। একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনারের পদে কর্মরত জ্যোতিও বহু জায়গায় তুলে ধরেছেন সবিরানের অবদান। জ্যোতি সবিরানকেই তার বাবা বলে বর্ণনা করেন সব জায়গায়। তাই স্যালুট জানাতে হয় সবিরানের মতো এমন দৃঢ়চেতা উদার মানসিকতার মানুষকে। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।